এসএমসি কোচিং সেন্টারের নিজস্ব যে মাঠ, আমরা এই মাঠের পক্ষে সবাই গর্বিত, কারণ আজকের এই শুভ বিকেলে আমাদের অতিথি বনগাঁ স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের সমস্ত খেলোয়াড় এবং তার কর্ণধার অসিত অসিত ঘোষ মহাশয় এবং অন্যান্য সবাই প্রশিক্ষক আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে মাননীয় অসিত ঘোষ মহাশয়কে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করবে পুষ্পস্তবক দিয়ে আমাদের ম্যাম, নাম কি?
এই না না।
ওরকম করা রূপা বিশ্বাস মহাশয় একটু সামনে দাঁড়ান।
না না, আমি অনেক দিন থেকে।
উত্তরীয় উত্তরীয় পরিয়ে বনগাঁ স্পোর্টস লাভার্স, এইদিকে আরে একটা ফটো সেশন হবে তো, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বনগাঁ স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের কর্ণধার অসিত ঘোষ মহাশয়।
এদিকে এদিকে ওদিকে ওদিকে, ঠিক আছে।
আমরা এই দু এক মিনিট মূল্যবান কথা আমরা অসিতদার কাছ থেকে শুনব।
ভালো লাগলো আপনাদের এই পরিবেশটা এত ফাইন লাগলো। মানে ক্যাম্পের একটা সিস্টেম আছে, যেটা আমার আমার ক্যাম্পেও যেটা আমি করে রেখে দিয়েছি, জার্সি প্যান্ট মোজা, এই জিনিসটা মানে আমি যেসব জায়গায় যাচ্ছি সেসব জায়গায় দেখছি এই সিস্টেমটাই আমার কাছে, মানে আমি জীবনে অনেক জায়গায় খেলেছি, আমি এরমভাবেই আমি চলেছি, তা আমারও এই সিস্টেমটা রেখেছি। আর এদের এই সিস্টেমটা দেখে আমার খুব ভালো লাগলো, মানে যে সিস্টেমটা আছে, আইন শৃঙ্খলা না শিখে কেউ প্লেয়ার সবাই হবে এটা কোনো ব্যাপার নয়। প্লেয়ার এখানে দশ জন আর দশটা প্লেয়ার হবে না, একটা প্লেয়ার হোক, কিন্তু এরা নিয়ম শৃঙ্খলাটা শিখবে। একটা জায়গায় প্রতিষ্ঠান কোনো জায়গায় গেলে সে নিয়ম শৃঙ্খলাটা জানবে, এটাই হলো মানুষের মেন হলো বিষয়। ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ধন্যবাদ। আমরা গর্বিত অসিত ঘোষ মহাশয়ের জন্য এবং আমাদের যে প্রীতিপূর্ণ ম্যাচ অর্থাৎ ফ্রেন্ডলি ম্যাচ আমরা এখনই শুরু করছি। আপনাদের অনুরোধ করবো আপনারা মাঠে যাবেন আর ফার্স্ট।